আশা করি সবাই ভালো আছেন। ঈদ মুবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা জানাই। এই সবাই গরু কাটা নিয়ে ব্যস্ত, আর আমি একদম মনে ধরে রাখতে পারলাম না। একটি ফল দেখলাম,
ওর মতো।
অরমতল ফল, অরমতল ফল মানে দেখার পরে খুব এটা বিনন্দিয়াসর মিদাবাড়ি, ময়নামতি, বুড়িচং, কুমিল্লা। মানে আমার চাচা হয় আব্দুল হক মিদা, উনি খুব জেন্টেল লোক, তো উনি অনেক শৌখিন লোক। হ্যাঁ, বাড়ির সামনে, একদম গেটের সামনে। দেখুন, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, ঈদ মোবারক।
ঈদ মুবারক। কেমন সবাই ঈদের মাংস কাটতেছে?
হ্যাঁ, বড় ব্যস্ত আছে।
সবাই ঈদের মাংস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
গরু কত?
ও গরু হইছে 1,36,000।
গরুর দাম 1,36,000। মাশাল্লাহ। উনি ওনার নাম শহীদ মিধা, শহীদ এরশাদ ফরিদ মিলে, ফরিদ মিধা।
শহীদ এরশাদ।
উনি দেখুন মাংস কীভাবে করতেছে। তার অনেক বড় গরু দিয়ে এবার ঈদ করা হয়েছে। তো এই চাচা আসসালামু আলাইকুম, আছেন ভালো?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
খুব ভালো আছে।
শব্দেও আমার অনেক চাচা, আমার চাচা উনি খুব জেন্টেল লোক, আর উনি খুব শৌখিন লোক।
হ্যাঁ,
এই যে ফলটা গাছ মানে কতদিন হয়েছে লাগাইছেন যে?
ও লাগাইছি তো মনে হয় আজ এক বছর বা এক বছর।
এক বছর ফল ধরছে, এই ফার্স্ট ফল ধরছে।
পাঁচ
আর কি কি গাছ আছে আপনার?
কাগজি গাছ আছে, নারকেল গাছ আছে, লেচি গাছ আছে, কামরাঙ্গা গাছ আছে, যে কোনো গাছ চাও চাহিদা মতো আমার বাগান।
মানে কামরুল ইয়া লেচি গাছ আছে, পেয়ারা গাছ আছে, তারপরে এই কামরাঙ্গা গাছ আছে, লেবু গাছ আছে, সব।
হ্যাঁ, সব আছে।
শুধু দর্শক দেখুন তো বাড়ির গাঙ্গিনা, বাড়ি দেখুন, বাড়ি এরিয়া দেখুন, এই লেবু গাছ,
আম গাছ আছে। হ্যাঁ, 22 পদের ফল গাছ আছে।
22 পদে ফল গাছ আছে। দর্শক ঈদের দিন একটু আনন্দ উপভোগ করলাম। এমনি আছেন ভালোই? ঈদ কেমন কেমন কাল, ঈদ কেমন করলেন?
আল্লাহ রাখছে ভালো। আমার তো বয়স হয়ে গেছে কি এখন, বয়স তো বেশি হয়ে গেছে, কিন্তু আনন্দ হয়ে গেছে।
বয়স হয়ে গেলে ঈদের একটা আমিষ আনন্দ থাকে। তাই ও গরু কত দিয়ে নিছেন?
1,36,000 টাকা।
1,36,000। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। উনি কোটাই করছে 1,36,000 টাকা। Thank you. দর্শক এবার ফলগুলি দেখি।
আবার অমলি গাছ ধরছে লাগাইছি,
ও হ্যাঁ, অরবুরি অরবুরি।
বরবরি গাছ লাগাইছি।
ওকে দর্শক দেখুন ফলগুলি,
ওই আম গাছ, আম ধরে রয়েছে দেখো থেকে
অমৃত ফল। ওকে দর্শক, আমি আবারও বলছি দর্শক, এই যে বাড়ি এই আশেপাশে একটু আম গাছ লাগাবেন, পেয়ারা গাছ লাগাবেন, নিজে খেতে পারবেন, কিনা লাগবে না, অন্তত নিজে এই খাইতে পারবেন, বাজার থেকে কিনে আনা লাগবে না। ছোটো বাচ্চারা দেখলে এগুলি খুব আনন্দ উপভোগ করে। দেখুন কিভাবে এই ফলগুলি ধরছে, মাশাল্লাহ।
তাড়াতাড়ি ছোট মানুষ আমি চালাম না, আর আমি তো চালাম না।
দর্শক, কালারগুলি অনেক সুন্দর কালার। এই ফলটা সাদাও আছে আবার কালো আছে। অমৃতল ফলগুলি সাদাও আছে আবার লালও। এটা অনেক সুন্দর একটা কালার, এটা আর লাল।
আমার কথা বলে
দর্শক, আমি মোহাম্মদ আবু সাইদ ওরফে সাইদ মিদা, সবাইকে ঈদ মুবারক। এই সবাইকে ঈদের সালাম জানাইলাম। দেখা হবে আগামী কোনো পর্বে ইনশাল্লাহ। এই দেখুন,
ও ভাই, আপনাকে ছোট কোন যা
ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যেখানেই থাকুন সাবধানে চলাফেরা করুন এবং কি সুস্থ থাকুন।
লই যাও আরেকটা।
সবাই আমার এই প্রোগ্রামগুলো দেখবেন কালার প্লে সাইড টিভি এবং colour play Facebook page, YouTube channel colour play side টিভির পাশে থাকবেন। সবাই কমেন্টস করবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওর কি কথা যাচ্ছে।